কেমন আছেন প্রিয় বন্ধুগণ? দেখেন আজকে কোথায় চলে আসলাম। আজকে চলে আসলাম নাটোর। নাটোর এসে শুনলাম নাম করা একটা পার্ক, গ্রিন ভ্যালি পার্ক। এখানে চলে আসলাম। ওমা, এসে দেখি সবাই সুইমিং পুলে গোসল করতেছে। তো খুব ভালো লাগলো, ভিডিও করলাম, আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। চলুন আজকে পার্কের ভিতরে আমরা কি কি দেখবো। দেখেন অনেক মানুষের সমাগম, দেখেন সবাই তাকিয়ে আছে, ভিডিও করতেছি। যা হোক, কাজ তো একটাই, ভিডিও তো করতেই হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। দেখেন আপনারা যেখানে যাবেন এভাবে ভিডিও বানাবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আমরা তো অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক আছে? আমরা যেখানে যাব নিজে উপভোগ করব, ভাই ব্রাদার যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দেব। তো চলুন আজকে শুনবো কয় টাকার টিকিট। এই পার্কে ঢুকতে টিকিট হলো 50 টাকা, আর সুইমিং পুলে ঢুকতে আপনাদেরকে টাকা নেবে 250 টাকা। দেখেন কত সুন্দর ভিউ, দেখেন স্পিড বোটে সবাই ঘুরতেছে, খুবই ভালো লাগলো। পরিবার নিয়ে আপনি আসবেন, অত্যন্ত পরিবেশ বান্ধব একটা পার্ক বলতে পারেন। আমরা ছিলাম একদিন ফুল ছিলাম, আমার কাছে আরও ভিডিও আছে, আমি দিব। তারপরে দেখেন কত ভালো লাগতাছে। দেখেন এইটার ভিতরে আপনি স্পিড বোট ভাড়া নিতে পারবেন 100 টাকায়, আর সুইমিং পুল গোসল করলে তো বললাম 250 টাকা। আপনি যতক্ষণ ইচ্ছা গোসল করতে পারেন, কোনো বাধা নিষেধ নাই। অত্যন্ত পরিবেশ বান্ধব একটা পার্ক। এটা হলো নাটোরে লালপুর। এখান থেকে লালপুর থেকে 10 মিনিট সময় লাগে। তো আপনারা সবাই আসেন, ঘুরে যান। আর পার্কের পরিবেশ অত্যন্ত সুন্দর, তো খুবই ভালো লাগলো, ভিডিও করলাম। অবশ্যই আপনারা আসবেন, দেখে যাবেন কত সুন্দর পার্ক। দেখেন খুবই ভালো লাগলো দেখেন।